নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব বৃষ রাশির জাতকদের জন্য ২৯শে সেপ্টেম্বর থেকে ৫ই অক্টোবর ২০২৫ তারিখের পূর্ণাঙ্গ সাপ্তাহিক ভবিষ্যৎ বিশ্লেষণ। এই সময়টা আপনার জীবনের নানা দিককে স্পর্শ করবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার, ক্যারিয়ার, শিক্ষা সবকিছুতেই পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশেষত এই সপ্তাহে আপনাদের জীবনে ইতিবাচক অনেক সুযোগ আসতে পারে, তবে কিছু বিষয়ে সচেতনতা থাকতে হবে। পারিবারিক শান্তি ও স্থিতিশীলতা যেমন আনন্দ দেবে, তেমনি অর্থনৈতিক লেনদেনে সতর্কতা জরুরি হবে। ক্যারিয়ারে নতুন পরিবর্তনের সম্ভাবনা যেমন আছে, শিক্ষার্থীদের জন্য আসছে ভালো অগ্রগতির সময়। তবে আরামের জোন থেকে বের হয়ে পরিশ্রম করলেই আসল সাফল্য আসবে। তাই আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে প্রতিটি দিক বিস্তারিতভাবে জানবো এবং শেষে থাকছে একটি শুভ উপায় যা আপনার এই সপ্তাহকে আরো সুন্দর ও সফল করে তুলতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত স্বাস্থ্য ও মানসিক অবস্থা যদি আমরা পর্যালোচনা করি, তো এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের শারীরিক দিক থেকে বিশেষ কোনো বড় সমস্যা দেখা দেবে না। আপনার স্বাস্থ্য মোটের উপরে ভালো থাকবে। নিয়মিত রুটিন মেনে চললে এবং খাদ্যাভ্যাসে সচেতন থাকলে শরীরের প্রাণশক্তি আরো বৃদ্ধি পাবে। তবে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তা হলো অতিরিক্ত চিন্তা ভাবনা। এই সময় আপনি যে কোনো ছোটখাটো বিষয় নিয়ে বেশি ভাবতে পারেন, এর ফলে মানসিক চাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক ভারসাম্য বজায় রাখা খুবই জরুরি। মানসিক অস্থিরতা আপনাকে কাজের প্রতি অনিচ্ছুক করে তুলতে পারে। তবে সময় দেখা যাবে অযথা দুশ্চিন্তা বা ভবিষ্যতের ভয় আপনার আনন্দ নষ্ট করছে, অথচ বাস্তবে তেমন কোনো বড় সমস্যা নাও থাকতে পারে। এই অভ্যাস যদি নিয়ন্ত্রণে না রাখা যায়, তবে ঘুমের ব্যাঘাত, ক্লান্তি, এমনকি কাজের দক্ষতা কমে যাওয়ার ঝুঁকি রয়েছে। এই সময় ধৈর্য ধারণ করা সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। বিশেষ করে নিজের মনে স্থিরতা আনতে মেডিটেশন, যোগব্যায়াম বা প্রার্থনার আশ্রয় নিতে পারেন। পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানো মানসিক শান্তি আনবে। কোনো নেতিবাচক চিন্তা বা বারবার মাথায় এলে সেটি চেপে না রেখে ইতিবাচক কাজে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই সপ্তাহে আপনি অনেক কিছু পরিকল্পনা করতে চাইবেন, কিন্তু তাড়াহুড়া করলে মানসিক চাপে পড়তে পারেন। তাই প্রতিটি বিষয় সময় নিয়ে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া শ্রেয়। এই সপ্তাহে আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকলেও মানসিক চাপ প্রধান চ্যালেঞ্জ। সুতরাং ধৈর্যশীলতা ও ইতিবাচক চিন্তা ভাবনাই আপনার সুস্থ ও সুখী রাখবে। অর্থ সম্পদ কেমন থাকবে? হ্যাঁ, বৃষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহে অর্থনৈতিক দিকটা মিশ্র ফল নিয়ে আসবে। আপনারা অনেকেই আর্থিক স্থিতিশীলতা পাবেন, তবে একই সাথে কিছু ঝুঁকিও থাকবে। বিশেষ করে ঋণ লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অত্যন্ত জরুরি। কাছের কেউ আপনাকে অর্থ ধার চাইতে পারে, আর মানবিক দৃষ্টিকোণ থেকে হয়তো আপনি সাহায্য করতে চাইবেন, কিন্তু এই সপ্তাহে দেওয়া টাকা ফেরত নাও আসতে পারে। তাই অর্থ ধার দেওয়ার আগে ভেবে দেখুন এবং প্রয়োজন হলে ভদ্রভাবে এড়িয়ে চলুন। এছাড়াও অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা বাঞ্ছনীয়। অনেক সময় হঠাৎ করেই অপ্রত্যাশিত খরচ সামনে আসতে পারে, যেমন ঘরের কোনো জিনিস নষ্ট হয়ে যাওয়া বা হঠাৎ ভ্রমণ। তাই আগে থেকেই বাজেট পরিকল্পনা করলে চাপ কম পড়বে। অন্যদিকে সম্পত্তি বা যানবাহন কেনার পরিকল্পনা থাকলে এই সময় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া যেতে পারে। তবে সব ধরনের চুক্তি বা কাগজপত্র ভালোভাবে যাচাই করা উচিত। ভুল সিদ্ধান্ত বা অজানা দায়ভার আপনাকে পরে সমস্যায় ফেলতে পারে। যাদের ব্যবসা আছে তাদের জন্য সময়টা মোটামুটি স্থিতিশীল। নতুন কোনো বিনিয়োগ করতে চাইলে বাজার পরিস্থিতি ভালোভাবে বিশ্লেষণ করুন। ঝুঁকিপূর্ণ পদক্ষেপ না নেওয়াই বুদ্ধিমানের কাজ। আর অর্থনৈতিক বিষয়ে সতর্কতা জরুরি। অযথা খরচ, ঋণ, লেনদেন এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চললে আর্থিক দিক থেকে এই সপ্তাহ শান্তিপূর্ণভাবে কাটবে। তো পরিবার এবং সম্পর্ক কেমন যাবে সার্বিকভাবে? এই সপ্তাহে পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে বৃষ রাশির জাতকদের জন্য সময়টা সুখকর হতে চলেছে। দীর্ঘদিন ধরে যদি বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থেকে থাকে, তবে এবার উন্নতির সুসংবাদ পাওয়া যাবে। পরিবারের গ্রামীণ প্রবীণ সদস্যরা সুস্থ বোধ করবেন, যা আপনার মানসিকভাবে স্বস্তি দেবে। পারিবারিক পরিবেশেও অনেকাংশে আনন্দময় থাকবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মান অভিমান থাকলেও সেগুলো সহজেই মিটে যাবে। পরিবারের সদস্যরা একে অপরের প্রতি সহযোগী ও সহানুভূতিশীল হবেন। আর এই সপ্তাহে হয়তো আপনারা সবাই একসাথে কোনো অনুষ্ঠান, ধর্মীয় কাজ বা ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। সম্পত্তি বা যানবাহন কেনার সম্ভাবনাও রয়েছে। অনেকের জন্য এটি আনন্দ ও গর্বের মুহূর্ত হয়ে উঠতে পারে। তবে মনে রাখবেন, বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের অভিজ্ঞ কারোর পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। দাম্পত্য জীবনের সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর থাকবে। যারা অবিবাহিত তাদের জন্য পরিবারের মাধ্যমে ভালো সম্পর্কের প্রস্তাব আসবে। আর প্রেমের সম্পর্কেও বোঝাপড়া উন্নতি হবে। তবে একটি বিষয় মনে রাখা দরকার, কাজের চাপ বা বাইরের টেনশন যেন পরিবারের শান্তি নষ্ট না করে। সবসময় প্রিয়জনের সাথে সময় কাটানোই আপনাকে মানসিকভাবে শক্ত রাখবে। পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহে বৃষ রাশির জাতকরা অনেক ইতিবাচক অভিজ্ঞতা পাবেন, যা আপনার জীবনে স্থিতিশীলতা ও আনন্দ বয়ে আনবে। তো দেখে নিব ক্যারিয়ার এবং চাকরি ক্ষেত্র কেমন যাবে। ক্যারিয়ার ও চাকরির ক্ষেত্রে বৃষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি নতুন কোনো পরিবর্তন চান, তবে এই সময় তার সম্ভাবনা প্রবল। অনেকের ক্ষেত্রেই চাকরির পরিবর্তন বা স্থানান্তর হতে পারে। কেউ কেউ নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনার কর্মজীবনে নতুন দিকে এগিয়ে নিয়ে যাবে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্ক উন্নত করা অত্যন্ত জরুরি। আপনার দক্ষতা থাকা সত্ত্বেও যদি অফিসে সম্পর্ক ভালো না থাকে, তাহলে উন্নতির সুযোগ হাতছাড়া হতে পারে। তাই সহকর্মীদের সঙ্গে সহযোগিতা এবং সিনিয়রদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ আপনার ক্যারিয়ার গ্রোথের সহায়ক হবে। যাদের ব্যবসা আছে তারা পুরনো কোনো পরিকল্পনা আবার সক্রিয় করতে পারেন। তাই এই সময় নতুন সুযোগ আসতে পারে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলাই ভালো। কর্মক্ষেত্রে ধৈর্যশীলতা বজায় রাখুন। অনেক সময় দেখবেন কাজের চাপ বা হঠাৎ পরিবর্তনের কারণে মানসিক অস্থিরতা তৈরি হচ্ছে, কিন্তু এই পরিবর্তনগুলোই আসলে আপনার ভবিষ্যৎকে ভালো দিকে নিয়ে যাবে। এই সপ্তাহে ক্যারিয়ারের দিকে অথবা ক্যারিয়ার নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, বরং ইতিবাচক দৃষ্টিভঙ্গি, সম্পর্কের উন্নতি এবং নতুন সুযোগ গ্রহণ করার মনোভাবই আপনাকে সাফল্যের পথে এগিয়ে দেবে। শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে সময়টা ভালো ফল বয়ে আনবে। আপনার পড়াশোনার উন্নতি হবে এবং পরিশ্রমের সঠিক ফল পাবেন। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চ শিক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা সহায়ক হবে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, আপনি আরামের জোনে থাকতে পছন্দ করেন, ফলে অনেক সময় অল্প কষ্ট পেলেই পড়াশোনায় মনোযোগ হারিয়ে ফেলতে পারেন। এর ফলে ছোটখাটো চ্যালেঞ্জ আপনার কাছে বড় মনে হতে পারে। তাই আরামের জোন থেকে বের হয়ে কঠোর পরিশ্রমের মনোযোগী হওয়া জরুরি। এই সময় শিক্ষক বা অভিভাবকদের পরামর্শ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেসব বিষয়ে দুর্বলতা আছে সেই জায়গায় বিশেষ মনোযোগ দিন। গ্রুপ স্টাডি বা বন্ধুদের সাথে আলোচনা করলে বিষয়গুলো সহজে আয়ত্ত করাও সম্ভব হবে। শিক্ষার পাশাপাশি মানসিক চাপ এড়িয়ে চলা দরকার। অতিরিক্ত দুশ্চিন্তা বা মোটর সোশ্যাল মিডিয়ার সময় নষ্ট করলে আপনার অগ্রগতি থেমে যেতে পারে। সুতরাং শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে সম্ভাবনা অনেক, কেবল আরামের অভ্যাস ভেঙে মনোযোগী হলে আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। তো দেখে নিব কিছু শুভ উপায়। এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের জন্য বিশেষ শুভ উপায় হলো প্রতিদিন 33 বার ওম ভার্গবায় নমঃ জপ করা। এই মন্ত্রের জপ মানসিক শান্তি এনে দেবে, দুশ্চিন্তা কমাবে এবং সাফল্যের পথ প্রশস্ত করবে। আপনি যদি প্রতিদিন সকালে বা রাতে শান্ত পরিবেশে এই জপ করেন তবে মানসিক ভারসাম্য বজায় থাকবে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক ফল পাবেন। বিশেষত স্বাস্থ্য, ক্যারিয়ার ও শিক্ষার ক্ষেত্রে এই মন্ত্র আপনাকে শক্তি যোগাবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।